দেখি ভাই দুই ব্যাগ ভরে কি পাঠিয়েছে গিফট, রোজার গিফট কি পাঠাইলো। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই যে আমার ভাইয়ের দোকান হচ্ছে ডিউ মার্ক আর কি, ওদের নিজস্ব দোকান। তো এখানে ওরা নিজের ওই মানে সব কিছু সেল করে বিক্রি করে, ওরা নিজের ওই সব কিছু তৈরি কইরা তারপরে ওরা দোকানে সাপ্লাই দেয়। ওরা একদম সব কিছু খাঁটি আর কি বিক্রি করে। তো এটা হচ্ছে যা পপকর্ন যারা নিজেরা বানাইয়া, তারপরে যে দেখুন এক্সট্রা খুব সুন্দর লাগে। তো এটা কিন্তু খেতেও অনেক স্বাদ লাগে, এই পপকর্নটা খুবই স্বাদ। তো রোজার জন্য কি কি পাঠিয়েছে হালিম, কয় প্যাকেট পাঠাইছে দেখি। ওরে আল্লাহ, এখানে তো দেখা যায় হালিম আছে, দুই প্যাকেট দেখা যায়। এখানে কি পাঠাইছে, এটা হচ্ছে চুমুক। চুমুক এখানের মধ্যে অনেক কিছু দেওয়া আছে। তো এটা কিন্তু রোজার জন্য অনেক স্বাস্থ্যকর একটি খাবার। আমরা যে শরবত খাই না, এই যে তো ওরা তো চুমুক মানে কি অনেক, এই যে দেখুন খুব দেখুন কত কিছু এখানে অনেক কিছু মিশানো একসাথে এই চুমুকের মধ্যে। তো এই চুমুকটা খেতেও অনেক স্বাদ লাগে, খুব স্বাস্থ্যকর একটি খাবার। এটা কি, এটা হচ্ছে খেজুর গুড়। এই যে দেখুন নিরাপদ খেজুর গুড়। তো এই যে দেখুন খেজুর গুড়টাও কিন্তু কত সুন্দর কালার। খেজুর কিন্তু ওরা নিজেরা গাছ লাগিয়ে এবং তারা কিন্তু নিজেরা গাছ লাগাইছে, খেজুরের গাছ লাগায় ওইখান থেকে রস করে ওরা নিজেরা এগুলো তৈরি করে। তো ওদের খুব বড় প্রজেক্ট আছে আর কি। তো অনেক বিশাল বড় জায়গা কিনে নিয়েছে আপনার কিনে। এই যে এখানে হচ্ছে ছোলা, এটা ছোলা দিয়েছে এক প্যাকেট দেখা যায়। জানি কি এটা কি, খই দেখুন না মুড়ি, সরি মুড়ি। দেখুন মুড়িগুলো লাল মুড়ি, মুড়ি দেখ কত সুন্দর। এরা নিজেরা হাতে কিন্তু বাজে, ওরা নিজেরা ধান করে খেতে ধান করে তারপরে তারা নিজেরা এই মানে লোক রাইখা আছে আর কি। তো ওদের হাতে করাইয়া ওদের নিজেদের নিজস্ব ক্ষেত, আপনার এই সব কিছু নিজেরাই করে। তো করে তারপরে হালিমকে আরও দিয়েছি, এই যে হালিম। তো হালিম ওরা নিজেরাই বানায়, ওদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এই হচ্ছে চিড়া, চিড়াও কিন্তু ওরা নিজেরা নিজেরা তৈরি করে।
এই সব কিছু এরা নিজেরাই তৈরি করে, নিজেরা তৈরি করে নিজেদের দোকানে বিক্রি করে। এটা কি বেসন, এই যে দেখুন ওরা নিজেরাই কিন্তু বেসন বানিয়ে বিক্রি করে। এটা হচ্ছে খেজুর। তো খেজুর ওরা খুব খাঁটি খেজুর কিন্তু আনে। তো এই হলো, এগুলো হলো রোজার, মানে রোজার বাজার আর কি, রোজার ইফতারির আইটেম দিয়েছে আর কি, ভাই পাঠিয়েছে এগুলো। তো এই যে এটা হচ্ছে মুড়ি। তো মুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো কদিন পরে পরে এটা এটা সেটা পাঠায় আর কি। তো আমার বাসা থেকে ওর দোকান মোটামুটি কাছেই, তো কয়েকদিন পরে পরে এই পাঠায়। তো এই
ভিডিওটা মূলত রোজার আগেরই করা, বয়স দেওয়ার জন্য ভিডিওটা ছাড়তে পারি নাই। এই যে দেখুন আরেকটা গিফট বক্স পাঠিয়েছে আমার ভাই আর কি। এখানে অলরেডি আমার মেয়ে খুলে ফেলেছে, আনার সাথে সাথেই কিন্তু আমার মেয়ে একদম খুলে ফেলে। এই যে দেখুন কি পাঠিয়েছে এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু আছে অনেকগুলো মুড়ির প্যাকেট। যে এই মুড়িগুলো কিন্তু একদম হাতে বাজায়, যে দেখুন লাল মুড়ি, খেতে কিন্তু অনেক স্বাদ। এর আগেও আমাকে দিয়েছে, এখানে কয় প্যাকেট পাঠিয়েছে। অলরেডি আমি এখান থেকে খুলে আরও দিয়ে দিয়েছি জনকে, আমার মেয়ের ফুজুরনিকে। তো এই যে দেখুন হাতে ভাজা মুড়ি। এখানে মূলত 4 প্যাকেট মুড়ি পাঠিয়েছে। আমি মুড়িগুলো বেশি করে নিয়ে এসেছি। রমজানে হয়তো অত মুড়ি খাওয়া হয় না, কিন্তু রমজানের পরে দেখা যাবে বিকেলে নাস্তা খাওয়া হবে, এই জন্য অনেকগুলো মুড়ি নিয়ে আসছি। মুড়ি থাকলে কিন্তু বাসার মধ্যে অনেক লাগে। যে মুড়িগুলো হাতে ভাজা মুড়ি, এই মুড়িগুলো কিন্তু খেতে অনেক স্বাদ।